শেখ হাসিনা নিজে যেগুলি অপরাধ করতেছে নিজে যেগুলি কাজ করতেছে সেগুলিরও দায় সবটাই আমরা ভারতের উপরেই দিব এখন তাই তো না আমরা তা বলছি না আমরা যেটা বলছি যে দেখুন শেখ হাসিনার এই অপরাধ গুলো সংগঠনের ব্যাপারে তাকে নানান ভাবে ফ্যাসিলিটেট করা হয়েছে তার সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছে তাকে তো ফ্যাসিলিটেট চীনও করছে দুইটা সাবমেরিন দিছে ভারতের এটা টহল দেওয়ার জন্য সাবমেরিন এই যে পদ্মা সেতু বানাইতে টাকা দিছে মিথ্যা কথা বলে বলে সেটা হ্যাঁ সাবমেরিন কিন্তু কোনো কোনাইমস আগেটি সংগঠনের কাজে ব্যবহৃত হয়নি এবং পদ্মা সেতুতে সে ঋণ যেটা দিয়েছে সেটা দিয়ে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে যদিও সেখানে দুর্নীতি হয়েছে কিন্তু যা ধরেন একটা গুমের ক্ষেত্রে যখন সাহায্য করবে যখন সীমান্ত খালি করে বাংলাদেশের জনগণের উপরে আঘাত করো তোমার সৈনিককে নিয়ে সীমান্ত খালি করে দাও এই ধরনের সম্পৃক্ততা এক জিনিস এটা তো সেটা তো আপনি বলতেছেন মানে এটা তো আপনার বলা মানে আমি তো আর এটার ফ্যাক্ট আমি জানি না মানে বাংলাদেশের কোনো বাংলাদেশের কোনো সরকার প্রধান সীমান্ত খালি করে দাও সৈনিকদের মারা এটা ইটস লাইক তখন প্রাইম মিনিস্টার নির্দেশ দিয়েছিলেন বিজিবিকে যে তোমরা সীমান্ত থেকে ঢাকা শহরের দিকে মার্চ করো এবং আপনারা জানেন যে পাঁচই আগস্ট বিভিন্ন রাস্তায় রাস্তায় বিজেপির সাথে ছাত্র জনতার সংঘর্ষ হয়েছে তারা ঢাকার দিকে মার্চ করছিল সেই তথ্য আছে নিয়োগ করতে হলে তো সীমানা থেকেই নিতে হবে আর কোথাও নিয়োগ করার উপায় নাই মানে বিজেপি কে নিয়োগ করা তাহলে সীমান্তকে অরক্ষিত রেখে আপনি সৈনিকদেরকে ঢাকার দিকে মার্চ করতে বলা এবং সেক্ষেত্রে আবার যখন বলা হয়েছে যে আমি যেটা করবো তো তাহলে তো সীমান্ত অনেক ক্ষতি হয়ে যাবে তখন যে তিনি যে অ্যান্সার গুলো দিয়েছেন যেগুলোর প্রমাণ আমরা পেয়ে গেছি আমাদের হাতে তো এগুলোর থেকে এগুলো অনেক বেশি শক্ত কথা কিন্তু ইট ইজ রিয়েলিটি ওকে ঠিক আছে আমি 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 মেনে নিলাম এমনিতেই লোকে বলতেছে যে আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য কিনা কেন তো আওয়ামী লীগের হয়ে কথা বলতেছি যে ভাই সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের আসামি হিসাবে আদালতে হাজির করা হলে তাদের উপর ডিম মলমূত্র নিক্ষেপ অনেক ক্ষেত্রে আইনজীবীদের কে দাঁড়াতে না দেওয়া এইটা আপনি দীর্ঘদিন মানে এইটা আপনি ফেস করেছেন কারণ আমরা আপনাদের সাথে কথা বলেছি এইটা আপনি আসলে কিভাবে দেখেন প্রথম কথা হচ্ছে আমার আমার দায়িত্বের মধ্যে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখানে আপনারা দেখেছেন যে তারা তাদেরকে কোনো হাত করা পড়ানো হয় না তারা খুব পিসফুলি এখানে আসেন এবং তাদেরকে তারা হাত নাড়েন তারা দোয়া চেয়েছেন তারা হাসি মুখে কথা বলেছেন এটার জন্য আমাদেরকে ক্রিটিসাইজ করা হচ্ছে যে তোমাদের আগের সব আলেম ওলামাদেরকে হ্যান্ডক্যাপ পরানো হয়েছে তোমাদের এখানে আপনাদের সাথে ভালোবাসা বেশি তাজুল ভালোবাসা বেশি হ্যাঁ এই জাতীয় কথা বলা হচ্ছে তো এটা যেটা জজ কোর্টে প্রথম দিকে ধরেন যখন ম্যাজিস্ট্রেট তাদেরকে হাজির করা হয়েছে তখন জাস্ট বিপ্লবের পর পর একটা তখন একটা থেকে বেরিয়ে আসা এবং মানুষ তখন অনেক বেশি উত্তেজিত শহীদদের রক্ত তখন শুকায় নাই মানুষ আহত তখন একটা ইমোশনাল ভিত্তিতে যেগুলো হয়েছে সেগুলো অনাকাঙ্ক্ষিত এগুলো আদালত অঙ্গনে হতে দেওয়া উচিত নয় তবে এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এবং আমরা কেউই চাইবো না যে এই ধরনের পরিবেশ অন্তত আদালতে হোক আচ্ছা জয় বাংলা এখন জাতীয় স্লোগান না কিন্তু এই স্লোগান নিষিদ্ধও না কিন্তু আমাদের কাছে খবরগুলি এরকম আসতেছে যে জয় বাংলা স্লোগান দিতে গেলে আক্রমণের মুখে পড়তেছে জয় বাংলা স্লোগান দেওয়ায় বা লেখার কারণে চা চাপায় ছাত্র যে ছাত্রলীগের দুজন কর্মীকে হত্যা করা হয়েছে মানে সিরিয়াসলি এরকম ঘটনা ঘটতেছে আসলে

মুশকিল আসানের যে স্লোগান এখন যখনই এই এখনই বছর ধরে একটা অপরাধ সংগঠনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে মানুষ কিন্তু যখনই এখন কেউ আরেকবার জয় বাংলা বলার চেষ্টা করে তখন জয় বাংলা স্লোগানটা তার শত্রু না তার পেছনের যে মানুষটার অপরাধী মানসিকতা তাকে কিন্তু মানুষ আক্রমণ করে সুতরাং জয় বাংলাকে দোষ দিয়ে না দোষ দিতে হবে আসলে তার পেছনের মানুষটা যে এই স্লোগানটাকে অপব্যবহার করে অপকর্মগুলো করেছে সুতরাং বাংলাদেশে এই এই পরিস্থিতিটা আরো কিছুদিন থাকবে আমার মনে হয় যে এইটা এই জয় বাংলা স্লোগানে যদি কোনো সমস্যা না থাকে এটা ঠিক হয়ে যেত আপনারা যদি জয় বাংলা স্লোগান দিতে শুরু করতেন তাহলে যেহেতু এটা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান এটা তো দেয়াই যেতে পারে কিন্তু যেহেতু এটা আওয়ামী লীগরেই দেওয়ার জন্য আপনারা এটা রাইখা দিচ্ছেন তাতে ঝামেলা হয় কিনা যাই হোক তাদের আপনাকে ধন্যবাদ আমাদের সময় নাই আপনি আমরা একটু বেরিয়ে আসলে এবং এই দুইটা প্রসঙ্গে খালি আমি একটু শুনতে চাই যে এক হচ্ছে যে বিপরীত পক্ষের আইনজীবীদের দাঁড়াতে না দেওয়া আর দুই হচ্ছে যে আসলে যারাই আওয়ামী লীগ যারাই ছাত্রলীগ তাদেরকে এখন খুঁজে খুঁজে মেরে ফেলা বা জয় বাংলা হলে মেরে ফেলা কেস দেওয়া বা এটা আপনি আসলে কি হয় দেখেন মানে পত্র পত্রিকা যে রিপোর্টটা আসে এটা তো অত্যন্ত দুঃখজনক কারণ একজন আইনজীবী হয়ে আমি কখনো এটা এটাকে সমর্থন করতে পারবো না কারণ আমাদের সংবিধানে দেয়া আছে যে দ্রুত এবং প্রকাশ্য বিচার লাভের অধিকার সবার আছে সে যেই হোক না কেন এই এই এভাবে করে হেনস্থা করা তো একেবারেই উচিত হবে না এবং আই থিংক এটা কমেওছে যেটা তাজুল ভাই বলছিল যে পতনের পর পর এটা বেড়ে গেছিল কিন্তু এখন এটা আস্তে আস্তে কন্ট্রোলে আনা হয়েছে এবং আশা করি সামনে গিয়ে এরকম আর পরিস্থিতি দাঁড়াবে না সো অবভিয়াসলি এটাকে আমি কোনোভাবেই ভালো চোখে দেখি না এবং সমর্থনও করি না আপনার আরেকটা প্রশ্ন ছিল আর একটা প্রশ্ন ছিল হচ্ছে যে আর দুটো প্রশ্ন আমি একসাথে করেছিলাম যে ওই যে যারা আইনজীবীদেরকে তাদের হয়ে মামলা লড়তে না দেওয়া যদি তারা আওয়ামী লীগ করে থাকেন এইটার ব্যাপারে একই জিনিস আমাদের সংবিধানে তো নিশ্চিত করা হয়েছে এই রাইট টু ফেয়ার ট্রায়াল রেপ্রেজেন্টেশন অপোডেট করলেই চলে আসে এরকম একটা সাংবিধানিক অধিকারকে আমরা কোনোভাবেই কাউকেই বঞ্চিত করতে পারি না এবং লিগাল রেপ্রেজেন্টেশন পাওয়াটা মানে থাকাটাও তাদের অধিকার ক্ষেত্রে কিন্তু সরকারও পদক্ষেপ নিতে পারেন এবং কিছু দূর আমার মনে হয় নিচ্ছেও যে লিগাল রেপ্রেজেন্টেশন বা লিগাল এইড এর মাধ্যমে সরকার থেকে কিছু নিয়োজিত আইনজীবী ডিফেন্সটা কন্ডাক্ট করার জন্য দিতেই পারেন এবং আমি আমার ধারণা কিছু দূর দিচ্ছেও যে ক্ষেত্রে কোন আইনজীবী পাওয়া যাচ্ছে সরকারি আইনজীবী ডিফেন্স এর জন্য আমি এখানে একটা লাইন অ্যাড করতে চাই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের আইনজীবী আছেন এবং কোন রকমের বাধা বিঘ্ন তো নয় বরং তাদেরকে আমরা বলেছি যে আপনাদের যদি বিদেশি পরামর্শক লাগে আমরা আপনারা আনতে পারেন এবং সব ধরনের সহযোগিতা তাদেরকে আমরা করছি এবং ফিউচারও করা হবে সুতরাং প্রথম দিকে যেটা হয়েছে যেটা আমি বললাম যে ডিম ছোড়ার কাজটা যেটা প্রথম দিকে উত্তেজনার সময় হয়েছে ওই সময় কিছু বিচ্ছিন্ন তিনি বলতেছেন আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর যারা হত্যা লুটপাটে জড়িত নয় তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয় আমাদের কিছু বলার নেই জনগণ রাজনীতি করার সুযোগ দেয় বলে আসলে কি বুঝাতে চাচ্ছেন আমি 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 কিন্তু আপনাদের কথা আসলে ঠিক বুঝতে পারতেছি না মানে আপনারা আপনার আপনারা কী চাচ্ছেন মানে এই আওয়ামী লীগ নিয়ে সমন্বয়করা যেমন কঠোর অবস্থানে বিএনপি যে তেমন কঠোর